সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণটা দেখবে। তো এখানে দেখো ঘড়িতে তখন কয়টা বাজে তো দেখালামই, আর কিছুটা কাপড় চোপড় এবার বিছানাটা চেঞ্জ করে কিছুটা কাপড় চোপড় নামিয়ে এগুলা ধোয়াধুয়ি করে সোজা চলে যাচ্ছি ছাদে। তো রোদে মেলে দেব, জানি না আজকে শুকাবে কি না। আর এখানে দেখো 2-3 দিন পর রোদ উঠাতে একটু কম্বলটাও রোদে মেলে দিলাম, ভাবলাম একটু গরম হয়ে যাক তারপর নিয়ে যাব। আর এখানে দেখো আমার ভাগনা এসেছে, মনে হয় আধ ঘন্টা হবে ওরা এসেছে, ভাগনা আর ননদ এসেছে। তো ওরা দেখো এখানে গাড়ি চড়ছে আর আমরা এখানে আবার খেয়াল রাখছি যদি ছোটোটা পরে টরে যায়, কিন্তু ও আবার দিদিকে ধরে বসেছে দেখো। তো আজকে ননদ এসেছে, ও আর আমি একটু যাব, একটু টাউনে যাব, ওর কিছু টুকিটাকি কেনাকাটা আছে, যেহেতু ওরা কিছুদিন পরে বাইরে সরি কিছুদিন পরে ঘুরতে যাবে তার জন্য। আর <clears throat> এই জন্যই ওরা এবার দেখো কেনাকাটা করবে। আর ননদের বিয়ের আগে আমি আর ননদ অনেকটা টাইম ঘুরে বেড়াতাম এভাবে টাউনে এসে, কিছু না কিছু কাজ পড়লেই বেরিয়ে যেতাম, খুব মজা লাগতো। তো আর ঘুরতে যাব, এই দুইটাকে অবশ্যই সঙ্গে নিয়ে যাব, কারণ ভাই তো থাকবে না কারো কাছে, ভাই যাবে তার জন্য দিদিও যাবে, নাহলে দিদি তো থাকে, ও দিদির বাবার কাছে দিদি থাকে, কিন্তু ওর বাবা আসেনি, মানে ননদের বর আসেনি, তার জন্য এই ছোটোটাকে রেখে যাওয়ার সাহস পাইনি আমরা, বাড়িতে কেউ নেই, এটাকে নিয়ে নিয়েই ঘুরবো। তো এই হচ্ছে অবস্থা। আর এখানে দেখো ও দিদিভাইকে টানছে, দেখেছো? ও পারবে দিদিভাইকে টানতে? এই হচ্ছে ঘটনা। আর এখানে আমার যথারীতি সব কাপড় চোপড় মেলা হয়ে গেছে, প্রচুর ধোয়াধুয়ি কাচাকাচি করেছি, যেহেতু পৌষ সংক্রান্তি এসে পড়ছে তার জন্য আছে কিছুটা, আর কিছুটা তো এমনিই ধুই, সংক্রান্তি উপলক্ষে নয়, ধোয়াধুয়ি তো আমার সব সময় লেগে থাকে, সেটা তোমরা ব্লগে তো অবশ্যই দেখো, তাই না? আর এখানে দেখো বিছানাতে একটা নতুন বেড কভার চাপিয়ে দিলাম। আর এখানে এবার ওরা কাকে জানি ডাকছিল জানালা দিয়ে খুব জোরে জোরে। তো দেখো এখানে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর আমি ক্যামেরা অন করে দেখি আমি লিপস্টিক লাগাতে ভুলে গেছি, এই হচ্ছে অবস্থা। তো এটা অনেকক্ষণ পর বাড়িতে এসে এগরোল খাচ্ছি।
কিন্তু এগরোলটা খাচ্ছি আর মনে মনে ভাবছি আজকে তো কিছু ভিডিও করতে পারিনি, যেহেতু ছোটো বাচ্চা ছিল। আর মিঠিকে মিঠির বাবা মাঝখানে গিয়ে নিয়ে এসেছিলো, যেহেতু ও টিচার ছিল তার জন্য মিঠির বাবা নিয়ে এসেছিলো। তো বসে বসে সবাইকে বলছিলাম, এই আজকে তো আমি কিছু ভিডিওই করিনি। তো বলছি কীভাবে করবে, ভাগনা যেহেতু সাথে ছিল, না হলে অনেক কিছু ভিডিও করতে পারতাম। আর কেনাকাটা তেমন বলতে ওই ননদ একটা সোয়েটার কিনেছে, ওর বাচ্চার জন্য কাপড় চোপড় কিনেছে, বাস এইটুকু, তেমন আর কিছুই কেনাকাটা করা হয়নি। আর এখানে এগরোলটা খাচ্ছি আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যেহেতু পুরোটা টাউন হেঁটে এসেছি। মানে দেখবে এখান থেকে এখানে যেতে গেলে একটু তো হাঁটতে হবেই, তাই না? আর ও তো যেহেতু ছোটো বাচ্চাকে কুলে নিয়েছিল, ওর তো খিদেটা আর একটু বেশি লেগেছে। ও দুপুরবেলা ভাতও খায়নি, অনেকবার বলেছিলাম একটু খেয়ে নাও, কিন্তু ভাত খায়নি সে। এই হচ্ছে অবস্থা আমাদের ঘরের। তো এখানে এগরোলটা খাওয়ার পর মিঠির বাবা নিয়ে এসেছিলো দেশি চিকেন। তো আজকে চিকেনটা রান্না তোমাদের সাথে শেয়ার করব। দেশি চিকেন রান্না কি শেয়ার করব সেটা তো সবাই জানো, তারপরেও দেশি চিকেনটা আমি আজকে কুকারে রান্না করব, প্রেশারে, তার জন্য দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে রান্না করে। আর যেটা বলছিলাম, ওর বিয়ের আগে আমরা খুব ঘুরতাম জানো তো, খাওয়া দাওয়া করে যেটা মনে মানে চোখের সামনে দেখতাম সেটাই খাওয়া দাওয়া করে বাড়িতে আসতাম। তো এখানে দেখো দেশি চিকেনটা নিয়ে নিলাম, এবার এটাতে পেঁয়াজ দিয়ে দেব। এই দেখো চিকেনের লেগ পিস কেটে এনেছে, আজকে তো মেয়ে একদম লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দেবে, কারণ লেগ পিস নেই কেন। আর দেশি চিকেন তো মেয়ে খেতে পারে না, তার জন্য ভাবলাম প্রেশারেই করে দিই ওকে, খেতে পারবে। আর একটু মশলাটা অল্প কম করেই দিয়েছি, খুব একটা রসা কষা করে আজকে রান্না করব না। এই হচ্ছে অবস্থা। এখানে রসুন বাটাটাও দিয়ে দিলাম, পেঁয়াজ বাটার সাথে দিয়ে দিলাম রসুন বাটা। এবার অন্যান্য মশলাগুলো দিয়ে একটু তেল দিয়ে এটাকে মেখে নেব। তো দেশি চিকেনটা তো সবারই ভালো লাগে, ভাবছিলাম একটু পোলাও করব, কিন্তু না, আজকে আর পোলাও টোলাও করব না, নর্মাল ভাতই রান্না করব। এখানে দেখো মশলা দিয়ে দিলাম, মশলাতে ছিল আদা, জিরে, ধনে, লঙ্কা, এলাচ, দারচিনি আর একটু মৌরি, সব কিছুকে একসাথে করে মিক্সচারে পেস্ট করে নিয়েছি। এখানে একটু তেলও দিয়ে দিলাম, সাথে নুন হলুদ তো অবশ্যই থাকবে। দিয়ে এটাকে এবার মেখে নেব। মেখে আর আলু আর আস্ত রসুনগুলা কেটে রেখে দিয়েছিলাম, সেগুলাকে পরে দিয়ে দেব। তো দেখো নুন হলুদ দিয়ে যথারীতি এটাকে মেখে নেব এবার। আর মাখতে গিয়ে ভাবছিলাম যে আজকে তো হাতটা জ্বালা করবে, একদম নির্ঘাত কেউ বাঁচাতে পারবে না হাত জ্বালার হাত থেকে। তো কিছু কিছু খেতে গেলে তো একটু কষ্ট করতেই হয়, তাই না? যেহেতু এই কাজটা সবসময় মিঠির পাপা করে, কিন্তু আজকে আর ওকে ডিস্টার্ব করছি না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, থাক ও ওর মতো থাকুক ভাগনাকে নিয়ে। যেহেতু ভাগনাও এসেছে বাড়িতে, টাইম পাস করারও মানে একটা কারণ আছে, তো যাক ও বসে থাকুক। আর আজকে কিন্তু রান্নাটা বলেছি তো প্রেশারে করব। তো এখানে দেখো যথারীতি প্রেশার কুকারে তেলটা দিয়ে দিলাম। তবে প্রেশার কুকারে কিন্তু তেলের পরিমাণটা খুব একটা বেশি লাগে না, মানে কড়াই থেকে খুব একটা বেশি লাগে না। কড়াইয়ে যেই পরিমাণ দেওয়া হয় তার থেকে মোটামুটি কিছুটা কম দিলেও হয়ে যায়। দিয়ে দিলাম তেজপাতা। আর আজকে দেখবে আমার হাত থেকে কতবার জিনিসপত্র পড়ে, খালি দেখবে। অ্যাকচুয়ালি শীতের জন্য নাকি সেটাই বুঝতে পারছি না। এই দেখো ছিটে পড়ে গেছে, দেখেছো? ভাগ্যিস সেটা আমার হাতে পড়েনি, নাহলে তো অনেকটাই জ্বালা যন্ত্রণা করতো। তো এখানে দেখো এবার আলুগুলা এই তেলেই ভেজে নেব, এই তেলেই ভেজে তারপর রান্নাটা করব। আর একদম দেখেছো আবার <laughs> খুন্তিটাও পড়ে গেল। ঠান্ডায় হাতগুলো একদম জমাট বেঁধে গেছে জানো না, হাতের হাড়গুলা ব্যথা করছিল, ভেতরের যে হাড়গুলা থাকে সেগুলোও ব্যথা করছিল। গোটা রসুন কিছুটা দিয়ে দিলাম অবশ্যই। আর এখানে দেখো এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে, কারণ পুরো কুকারটা একদম ফুল হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ তো। তো এইভাবে করে নাড়াচাড়া আস্তে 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 করে নাড়াচাড়া করব, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আর এখানে দেখো শুকনো লঙ্কাটা হাফ মানে পেস্ট করে দিয়েছি। খুব বেশি একটা পেস্ট করলে তরকারিটা কীরকম যেন মাটি মাটি লাগে খেতে, বালি বালি লাগে। বালি বালি নয় বলতে কি বলবো, আঠা আঠা কীরকম জানি হয়ে যায়, তাই না, গ্রেভি গ্রেভি। তো তার জন্য দেখো এখানে এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে পারছিলাম না, তাও যতটুকু পারছি করে দিচ্ছি। এবার এমনিতেই প্রেশারের ঢাকনাটা এর মুখে দিয়ে দেব। এখনও আমি কিন্তু প্রেশারে বসাইনি, জাস্ট ঢাকনাটা দিয়ে দিলাম। তো এখানে দেখো এবার আবারও নাড়াচাড়া করছি ঢাকনাটা খুলে, যতটুকু নাড়াচাড়া করা যায়, কিন্তু নিচে লাগবে না সেটা আমি জানি। আর প্রেশার কুকারে মাংস রান্নার সময় আমি কিন্তু জল খুব বেশি একটা দিই না, কারণ জল তেমন লাগে না বললেই চলে। আবারও দেখো ঢাকাটা সরিয়ে অনেকটা পরপর কিন্তু সেটা করতে হবে, তোমরা তোমাদের টাইম বুঝে করবে। আশা করছি যারা প্রেশার কুকারে রান্না করো তারা তো জানোই, দেখতে সুন্দর না হলেও প্রেশার কুকারের চিকেন কিন্তু খেতে খুব টেস্টি হয়। চিকেন বলো, অন্য কিছু বলো, মাটন বলো, ভালোই হয়। তো এখানে প্রেশারে বসিয়ে দিলাম, আর দুখানা সিটি পড়লে বন্ধ করে নেব। এই তো, তাহলেই চিকেন রান্নাটা হয়ে যাবে। আর যথারীতি দেখো এখানে <clears throat> city পড়েও গেছে। এবার ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, <clears throat> সময়ের সাথে তাল মিলিয়ে পারি না ভাই। আর এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। অ্যাকচুয়ালি কথা বলতে বলতে গলা আছে না শুকিয়ে যায় তোমাদের সাথে কথা বলতে বলতে, মাঝে মধ্যে একটু একটু কাশি ওঠে, আর সর্দিটা তো আছেই জানো না তো, এই ঠান্ডার মধ্যে সেটা তো লেগেই থাকবে, এটা তো ছাড়া যাবে না।
তো এখানে দেখো এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। তোমরা যদি চাও তাহলে কড়াইতে নামিয়ে আর একটু কষা কষা বানিয়ে নিতে পারো, কিন্তু আমি এই দেখো একদম গলে গেছে, কিন্তু আমি আর কড়াইতে নামাবো না, খুব বেশি রসা কষা করে রান্না করব না, এভাবেই করে নেব। আর এই যে এখন দেখো বাটিতে নামিয়েও নিলাম। এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। দেখতে এরকম লাগছে কিন্তু খেতে বেশ ভালো ছিল ভাই, খুব ভালো ছিল। তো যথারীতি খাওয়া দাওয়ার পর এখানে চলে এসেছি রান্নাঘরে কাজকর্ম করতে। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও পরিবারে নতুন এসেছো, নতুন আমার ভিডিও দেখছো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদেরকে একটা অনুরোধ করব, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে আর তোমরা ভিডিওটা সিন করতে পারবে। তো আর যারা আমার সবসময় ভিডিও ফলো করো, যারা আমার সবসময় ভিডিও দেখো, ভিডিও দেওয়ার সাথে সাথেই যারা সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই <clears throat> একটা লাইক অবশ্যই দেবে, কারণ তোমাদের এক একটা লাইকে আমার ভিডিও করার উৎসাহটা অনেকটা হয়তো বা বাড়ে। সেটা তোমরা বোঝো না, কিন্তু আমি অবশ্যই বুঝি যে তোমাদের এক একটা লাইকে, এক একটা মিষ্টি মিষ্টি কমেন্টে খুব ভালো লাগে আমার ভিডিও করতে। তো যথারীতি থালা বাসন ধোয়ার পর এবার এগুলাকে রেখে রেখে দেব, দিয়ে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব। আজকের মতো বিদায় নেব, বাট কালকে আবার একটা ফ্রেশ ভ্লগে তোমাদের সামনে আবার ফিরে আসব, এই আশা রেখেই চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।